আজকে নতুন কিছু ক্রিয়েটিভ শিখি, তো এটা আমার কাছে অনেক ভালো লাগছে। ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা অবশ্যই আমি তোমার সাথে পার্ট বাই পার্ট শেয়ার করব, এটা কিভাবে করা হয় সেটা তোমাদের সাথে করব। তো প্রথমে তো এই আপুটাকে দেখলাম যে একটা কলমের বা যে কোনো লিপ লাইনারের তোমরা এরকম একটা ক্যাপ নিতে পারো। তো এরকম ক্যাপের মধ্যে করে আইলাইনার ভরিয়ে তো সে ঠোঁটে চোখে লাগালো। চোখে দেখার পর আমার কাছে খুবই ভালো লাগছে। তো ভাবলাম এই ভিডিওটি এখন আমি করব, আমার চোখের উপর আমি এটাকে অ্যাপ্লাই করবো। আমি পুরো বেস মেকআপটা কমপ্লিট করে আমি আমার চোখের ওপরে একটু কনসিলার দিয়ে সেট করে নিলাম। তো কনসিলার দিয়ে সেট করার পর আমি এখন লিপ লাইনারের যে ক্যাপটা ছিল সেই ক্যাপটার মধ্যে আমি একটু আইলাইনার ভরে নিলাম। যদিও আইলাইনারটা আমার প্রথমটা লাইট ছিল, তারপর আমি আবার আরেকটু ডার্ক করে হালকা হালকা করে ভরাচ্ছি। যেহেতু এটা মানে কাজল জিনিসগুলো আইলাইনার, এগুলো একবার দিলে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই এটাকে আমি ভালো একটু ভয়ে ভয়ে করে লাগাচ্ছি যেন হালকা করে প্রথম লাগুক, তারপর এটাকে আমি পার্ট বাই পার্ট শুধু জোড়া দিব, মানে টাচ করবো আর কি। তো যাই হোক, এখন আমি যেটা করতেছি একটার সাথে একটা আমি ভালো করে জয়েন করতেছি আর আমি একটু ভালো করে বসানোর চেষ্টা করতেছি, তাহলে দেখবো সে আপুটার মতো হয়ে যাবে। আমি কিন্তু প্রথম অবস্থায় একটু এটাকে মোটা করবো যেন তোমরা ভালো করে বুঝতে পারো। আমি মোটা করে ক্লিপটা নিব যেন আইলাইনারটা আমার দেখতে সুন্দর হয়। আর আমাকে কেমন লাগে আমি সেগুলো জানি না। আমার ক্রিয়েটিভ জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আমি নিত্য নতুন মেকআপ বলো সবকিছু আমি করার চেষ্টা করি, আমার খুবই ভালো লাগে মেকআপ। এটা কেন জানি আমার একটা ছোট কাল থেকে আমার একটা আর্ট হয়ে গেছে মেকআপের প্রতি একটা নেশা। মানুষের আছে না যেটা জিনিস যে আমি সে এইটা পারে সে ওইটা পারে, আমার এই জিনিসের প্রতি একটা আর্ট যে আমি মেকআপটার জন্য আমি ভালো করে করতে পারি। আর এই ফাঁকে আমি যখন করতেছি আমার ছেলেগুলো আমাকে দারুণভাবে তার জন্য আমার কট একটু ডিস্টার্ব হচ্ছিল, তো কিছু করার ছিল না। তো আমি এখন আইলাইনার নিলাম। যদি আমার কাছে কিন্তু ল্যাকমে আইলাইনার এখানে আমার 2-3টা ছিল, আমি কোনটা দেখি যে কোনটা নেই দেখি, একটা নেই একটা পরে না, তো আরেকটা নেই এরকম। আর এই ফাঁকে কিন্তু আমার আইলাইনারটা মোটামুটি দেওয়া হয়ে গেছে। দেখো আমি যে প্রথম শেপ নিয়েছিলাম সেই শেপের ভিতরে ভিতরে আমি আইলাইনারটাকে আমি এখন বরাট করে ফেলছি। মানে প্রথম শেপটা তুমি ভালো করে দিবা, তারপর সেটাকে বরাট করে ফেলবা। বরাট করলে কিন্তু তোমার আইলাইনারটা সে আগের মতো করে হয়ে যাবে। তো আমি এখন উপরে উইংটাকে ভালো করে টেনে দিই, আমার চোখটা একদম টানা টানা হয়ে যায়। আমি এখানে উপরের এখন সামনের যে ইনারটা সেটাকে আমি বেশি লং করব না, এটাকে জাস্ট একটু খালি টান দিয়ে দিব। তো দেখো আমি কিন্তু করতে করতে কিন্তু আমার চোখটাকে পুরো আমি বরাট করে ফেললাম। আমার এক পাশের চোখ কিন্তু পুরাই হয়ে গেছে। অফ ক্যামেরাতে দেখো আমি ওই পাশের চোখটাকেও করে ফেলছি, কত সুন্দর ক্রিয়েটিভ হয়ে। এটাকে পারলে চিকনও করা যায়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমি একটু মোটা করে করি, মোটা করে করলে আমার কাছে ডিফারেন্ট মনে হবে, ভালো লাগবে। তো মোটা করে করছি যেন তোমরা বুঝতে পারো। এখন আমি ইনার কর্নার একটু হাইলাইটার দিয়ে ফেললাম, কারণ ইনার কর্নার হাইলাইটার দেওয়ার পরে এখন যেটা করতে হবে, ওই আপুটাকে দেখলাম মাল্টি কালার তোমার গ্লিটার বসেছে। তো আমার কাছে মাল্টি কালারটা ছিল না, আমার কাছে গোল্ডেন কালারটা ছিল, তার জন্য আমি এখন চোখের উপরে গোল্ডেন লাগাবো। গোল্ডেনটা লাগানোর পরে দেখো মনে হচ্ছে ব্ল্যাকের উপরে যেহেতু গোল্ডেন বসে, পুরো ইজি ভাবে তাকায় ফেলছে, মনে হয় চোখের উপরে একদম পুরাই চায়া ফেলছে, আর একদম গ্লেজ দেওয়া শুরু হয়ে গেছে। তো এটাকে একটু জাস্ট একটু শুকাইলেই আমার চোখটা কিন্তু আরো সুন্দর হয়ে যাবে। যে তোমার জামার সাথে এটা কিন্তু গোল্ডেনটা ভালো মিলে গেছে। আমার আসলে ক্রিয়েটিভিটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে, মানে দেখো কত সুন্দর হয়ে গেছে আমার চোখের মধ্যে। এটা ভালো করে দেওয়ার পর এখন যেটা করি একটু মাস্কারা অ্যাপ্লাই করে ফেলবো। তো অনেকে বলবা যে এটা দিয়ে কেসে মানে কোথাও যাওয়া যায়। সবচেয়ে বড় কথা এটা হলো ক্রিয়েটিভ I look, এগুলো তোমরা মানে একটা প্র্যাকটিসের উপরে থাকা আর কি। তো ফাইনালি কিন্তু আমার কাছে কিন্তু খারাপ হয় নাই যে এই আই লুকটা করে তুমি কোথাও যেতে পারবে না। এখন সবটাই হয়, কারণ দুই কানে দুই কানে দুল পরে যেহেতু মানুষ ঘর থেকে বের হতে পারে, আর এটা I look করে কেন বের হতে পারবে না? এটাও কিন্তু দারুণ একটা I look হয়ে গেছে। তো এই যে দেখো আমার দুই চোখের I look পুরো একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি আইল্যাশও করে ফেলছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার নিত্য নতুন এরকম ভিডিওগুলো যদি দেখতে চাও প্লিজ একটা লাইক, একটা ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবে, আর কমেন্ট করে জানাবে আমার এই আই লুকটা কেমন হয়েছে।